অধ্যায় শূন্য পাঁচ তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন সত্যি কি তাই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে বসে বই পড়ছিলাম সাজিদ পড়ছিল অ্যান্থনি মাস্কারেনহাসের বই দ্য লেগেসি অফ ব্লাড বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর বিদেশি সাংবাদিকের লেখা বই সাজিদের অনেক দিনের ইচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সে একটা ডকুমেন্টারি তৈরি করবে তাই মুক্তিযুদ্ধ নিয়ে যত বই আছে সব খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছে সে আমি অবশ্য সাজিদকে সঙ্গ দেওয়ার জন্যই রয়ে গেছি এসব বইটই পড়ার ব্যাপারে আমার যথেষ্ট অনিহা আছে থার্ড পিরিয়ডে সাজিদ ফোন করে বলল ক্লাস শেষে যেন ওর সাথে দেখা করি দেখা করতে এসে আটকে গেছি সোজা নিয়ে এল লাইব্রেরিতে মোটা মোটা বইগুলো নিয়ে সে বসে পড়েছে খুব মনোযোগ দিয়ে পড়ছে আর গুরুত্বপূর্ণ লাইনগুলো ডায়েরিতে ঠুকে নিচ্ছে আমি আর কি করব সাজিদকে মুখের উপর তুই বসে থাক বলে চলেও আসা যাবে না তাহলেই হয়েছে আমি ঘুরে ঘুরে শেলফে সাজিয়ে রাখা বইগুলো দেখছি হুমায়ুন আহমেদের একটা বই হাতে নিলাম বইটির নাম ধিঘির জলে কার ছায়াগো। গো হুমায়ুন আহমেদ নামের এই ভদ্রলোক বাংলাদেশে বেশ জনপ্রিয় লেখক যদিও ওনার তেমন বই আমি পড়িনি কিন্তু সাজিদের মুখে ওনার বেশ প্রশংসা শুনি ওনার বেশ কিছু কালজয়ী চরিত্র আছে একবার নাকি ওনার নাটকের একটি প্লট পাল্টানোর জন্য মানুষ মিছিল নিয়েও বেরিয়েছিল বাব কি সাংঘাতিক ধিগির জলে কার ছায়াগো নামের বইটি উল্টাতে লাগলাম উল্টাতে উল্টাতে একটি জায়গায় আমার চোখ আটকে গেল বিবর্তনবাদের জনক চার্লস ডারউইনের ব্যাপারে কিছু একটা লেখা আছে পড়তে শুরু করলাম আহসানকে পেয়ে শওকত সাহেব আনন্দিত তিনি নতুন একটা বই পড়ছেন বইয়ে বিবর্তনবাদের জনক ডারউইন সাহেবকে ধরাশায়ী করা হয়েছে তার পূর্বপুরুষ বানর এটা তিনি মেনে নিতেই পারতেন না এখন সমস্যার সমাধান হয়েছে তিনি আহসানের দিকে ঝুঁকে এসে বললেন তুমি ডারউইন বাদে বিশ্বাস জি চাচা করি তোমার বিশ্বাস তুমি এখন যে কোনো একটা ভালো ডাস্টবিন দেখে ফেলে আসতে পারো জি আচ্ছা করি পুরো বিষয়টা না শুনেই জি আচ্ছা বলবে না আগে পুরো বিষয়টা শোনো আহসান হতাশ ভঙ্গিতে পুরো বিষয়টা শোনার জন্য প্রস্তুত হল সহজেই বিরক্তিকর মানুষটার কাছ থেকে ছাড়া পাওয়া যাবে বলে মনে হচ্ছে না শওকত সাহেব বললেন তোমাদের ডারউইনের থিওরি বলে পাখি এসেছে সহিসৃপ থেকে তুমি এখন একটা সাপ এবং ময়ূর পাশাপাশি রাখো চিন্তা করো যে ময়ূরের পূর্বপুরুষ সাপ যে সাপ এখন ময়ূরের প্রিয় খাদ্য বলো তোমার কিছু বলার আছে এই মুহূর্তে কিছু বলার নেই চাচা মনে মনে দশের উপরে নয়শো পঞ্চাশটা শূন্য বসাও এই বিশাল প্রায় অসীম সংখ্যা দিয়ে এককে ভাগ করো কি পাবে জানো শূন্য এটা হলো অ্যাটোমে অ্যাটোমে ধাক্কাধাক্কি করে ডিএনএ অনু তৈরির সম্ভাবনা মিলার নামে কোনো সাইন্টিস্টের নাম শুনেছ ছাগল টাইপ সাইন্টিস্ট জি চাচা শুনিনি ওই ছাগলটা উনিশশো পঞ্চাশ সনে একটা এক্সপেরিমেন্ট করে অন্য ছাগল সাইন্টিস্টদের মধ্যে হইচই ফেলে দিয়েছিল ছাগলটা করেছে কি ল্যাবরেটরিতে আদি পৃথিবীর আবহাওয়া তৈরি করে ঘন ঘন ইলেকট্রিক কারেন্ট পাস করেছে কিছু প্রোটিন অণু তৈরি করে বলেছে এভাবেই পৃথিবীতে প্রাণের শুরু প্রাণ সৃষ্টিতে স্রষ্টার কোনো প্রয়োজন নেই এখন সেই ছাগল মিলার নিয়ে বৈজ্ঞানিক মহলে হাসাহাসি লাইফ ম্যাগাজিনে কি লেখা হয়েছিল পড়ে শোনাই চাচা আরেকদিন শুনি জটিল কিছু শোনার জন্য আমি এই মুহূর্তে মানসিকভাবে তৈরি না জটিল কিছু বলছি না জলবৎ তরলং মন দিয়ে শোনো শওকত সাহেব পড়তে শুরু করলেন আহসান হতাশ চোখে জানালা দিয়ে তাকিয়ে রইল এইটুকু পড়ে আমি বেশ আনন্দ পেলাম লেখক হুমায়ুন আহমেদ এখানে ব্যাটা ডারুইনকে এক হাত নিলেন শওকত সাহেবের মতো আমি কোনোভাবেই মানতে পারি না যে আমাদের পূর্বপুরুষ বানর ভাবতেই ঘেন্না লাগে বইটি নিয়ে আমি সাজিদের কাছে গেলাম এসে দেখি সে ব্যাগপত্র গোছানো শুরু করেছে সে বলল চল বাসায় যাব আমি তাকে হাতের বইটি দেখিয়ে বললাম এই বইটা পড়েছিস মজার একটি কাহিনী আছে হয়েছে কি জানিস আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাজিদ বলল শওকত সাহেব নামের এক ভদ্রলোক আহসান নামের একটা ছেলের সামনে ডারউইনের গোষ্ঠী উদ্ধার করেছে তাই তো আমি অবাক হলাম বললাম হ্যাঁ কিন্তু আমি এই ব্যাপারে বলবো কি করে বুঝলি সাজিদ ব্যাগ কাঁধে নিতে নিতে বলল এটা ছালা এই বইতে আর তেমন কিছু বিশেষ নাই যেটা দেখাতে তুই এভাবে আমার কাছে ছুটে আসবি তাই অনুমান করলাম আমি আর কিছুই বললাম না বইটি শেলফে রেখে দিয়েই হাঁটা ধরলাম সিঁড়ির কাছাকাছি আসতেই হঠাৎ বিপ্লবদার সাথে দেখা ওনার সাথে শেষবার দেখা হয়েছিল ওনার বাসায় সেবার সাজিদার বিপ্লবদার মধ্যে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যা বিতর্ক হয়েছিল দেখার মতো বিতর্কে সাজিদের কাছে বিপ্লবদা গোহারা হেরেছিল সেটা ভাবতে এখনও আমার পৈশাচিক আনন্দ হয় আমাদের দেখেই বিপ্লবদা হেসে দিলেন কিছুক্ষণ কথাবার্তা বললেন এরও মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে এলো মধ্যাকাশে সূজি মামা তখনও বহাল তবিয়তে জল করছে আবার ওদিকে বৃষ্টির বিশাল বিশাল ফোটা, গ্রাম্য লোকজনের কাছে এই বৃষ্টির একটি মজার ব্যাঠা আছে তারা বলে শিয়ালের বিয়ে হলে এরকম বৃষ্টি হয় রোদের মধ্যেই বৃষ্টি শিয়াল প্রজাতির মধ্যে বিয়েটিয়ের প্রচলন আছে কি না কে জানে সহ আমরা ক্যান্টিনে ঢুকলাম বৃষ্টি কমলে বেরুতে হবে সাজিদ তিন কাপ চা অর্ডার করল এরপর বিপ্লবদার দিকে তাকিয়ে বলল দাদা ভাই চা খেতে অসুবিধে নেই তো না ইটস ওকে বিপ্লবদা উত্তরে বলল এরপর আবার বিপ্লবদা বলল সাজিদ তোমার সাথে একটি ব্যাপারে আলাপ করার ছিল ততক্ষণে চা চলে এসেছে বৃষ্টির মধ্যে গরম গরম ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দেবার ফ্লেভারটাই অন্যরকম সাজিদ তার কাপে চুমুক দিতে দিতে বলল হ্যাঁ দাদা বলুন কোন টপিক বিপ্লবদা বলল ওই যে তোমরা যে বইটাকে স্রষ্টার বাণী বলো সেটা নিয়ে কোরআন সাজিদ বলল সমস্যা নেই বলুন কি বলবেন বিপ্লবদা বললেন কোরানে একটা সুরা আছে সুরাটার নাম বাকরা সাজিদ বলল সুরাটির নাম বাকরা নয় বাকারা বাকারা অর্থ গাভি ইংরেজিতে দি কাও ওই আর কি এই সুরার ছয় নাম্বার লাইনগুলো তুমি কি পড়েছ পুরো কোরআনই আমরা মাসে কয়েকবার করে পড়ি এটা মার্কস বা প্লেটোর রচনা নয় যে একবার পড়া হয়ে গেলেই শেলফে আজীবনের জন্য সাজিয়ে রাখব বিপ্লবদা বললেন এই লাইনগুলোতে বলা হচ্ছে ভ্যারিলি those who disbelieve it is the same to them whether you warn them or do not warn them they will not believe allah has set a seal on their hearts and on their hearings and on their eyes there is a covering theirs will be a great torment bakara সাত shat ayat erpor biplobda shetar bangla ortho kore bollen nishchoi jara ashshikar kore তাদের আপনি সাবধান করুন আর নাই করুন তারা স্বীকার করবে না আল্লাহ তাদের হৃদয়ে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন তাদের দৃষ্টির উপর আবরণ টেনে দিয়েছেন তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি এইটুকু বলে বিপ্লবদা থামলেন সাজিদ বলল হোয়াটস রং উইথ দিস ভার্সেস বিপ্লবদা বললেন দেখো এখানে বলছে কাফিরদের হৃদয়ে আর কানে তোমাদের আল্লাহ আই মিন সিল মেরে দেয় সিল ভাড়া মানে তালাবদ্ধ করে দেওয়া তাই না ছ এখন কাফিরদের হৃদয়ার কানে যদি সিল মারা থাকে তারা তো সত্যের বাণী আই মিন তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি সেটা বুঝতে পারবে না উপলব্ধি করতে পারবে না আল্লাহ যেহেতু তাদের হৃদয়ার কানে সিল মেরে দিচ্ছেন তাই তারা ধর্মের বাণীগুলোও বুঝতে পারছে না তাই তারা কাফির থেকে যাচ্ছে নাস্তিক হচ্ছে তাদের কি দোষ বলো আল্লাই তো চান না তারা আস্তিক হোক চাইলে নিশ্চয়ই আর কানে সিল মেরে দিত না আবার শেষে এসে বলছে তাদের জন্য আজাব অপেক্ষা করছে এটা কেমন কথা একদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝার থেকে দূরে রাখছেন আবার ওদিকে আজাবও প্রস্তুত করে রাখছেন ব্যাপারটা কি ঠিক বলো বিপ্লবদার কথাগুলো আমার কাছে খুব যৌক্তিক মনে হলো আসলেই তো এই আয়বগুলো নিয়ে তো এভাবে কোনোদিন ভাবিনি আল্লাহ একদিকে বলছেন কাফিরদের অন্তরে মোহর মেরে দেন আবার তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন ব্যাপারটা কি? সাজিদ মুচকি হাসল চায়ের কাপে শেষ চুমুকটুকু বিয়ে বলল দাদা ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মির্জাফরদের কথা জানতে পারবেন এরা করত কি জানেন রাসুল সায়ের কাছে আসত হাতের মুঠির মধ্যে পাথর নিয়ে বলত মোহাম্মদ আমার হাতে কি আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব দেখি তুমি কেমন নবী রাসুল হাসতেন হেসে বলতেন তোমার হাতের জিনিসই বলুক সেগুলো কি তখন পাথরগুলো কথা বলতে শুরু করত এটা দেখে সেই লোকগুলো খুব অবাক হতো অবাক হয়ে বলতো এ সাক্ষাৎ জাদুকর এই বলে পালাত অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে কিন্তু রাসুল সা তাদের পরীক্ষায় পাশ করে গেলে তারা তাকে জাদুকর জ্যোতিষী ইত্যাদি বলে চলে যেত মুনাফিকি করত করতো এসব আয়াতে মূলত এই শ্রেণীর কাফিরদের কথাই বলা হয়েছে যাদের সামনে সত্য উদ্ঘাটিত হওয়ার পরেও তারা তা অস্বীকার করে বিপ্লবদা বললেন কিন্তু অন্তরে মোহর মেরে দিয়ে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক মোহর আল্লাহ ইচ্ছা করে মেরে দেন না এটা সিস্টেমেটিক্যালি হয়ে যায় বিপ্লবদা হাসা শুরু করলেন বললেন ভেরি ইন্টারেস্টিং সিস্টেমেটিক্যালি সিল পড়ে যায় হা সাজিদের এই কথাটা আমার কাছেও শিশু মনে হল সিস্টেমেটিক্যালি সিল পড়ে যায় আল্লাহ মারেন না এটা কেমন কথা আয়াতে তো স্পষ্টই আছে আল্লাহ তাদের হৃদয়ে মোহর মেরে দেন সাজিদ বলল দাদা ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে আপনি তাদের খেতে বলুন আর না বলুন তারা কোনোভাবেই খাবে না আল্লাহ তাদের দেহ শুকিয়ে দেন তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন তাদের জন্য রয়েছে কঠিন অসুখ খেয়াল করুন এখানে তারা অসুস্থ হচ্ছে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে কেন এসব হচ্ছে আল্লাহ কি ইচ্ছা করেই তাদের সাথে এগুলো করছে না এগুলো তাদের কর্মফল তাদের যতই জোর করা হোক তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে তখন সিস্টেমেটিক্যালি না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তারা কঠিন রোগে পতিত হবে এসব কিছুর জন্য তারাই দায়ী এখানে আল্লাহর ইচ্ছে বা অনিচ্ছে কিছুই নেই কিন্তু সিস্টেমটা আল্লাই চালাচ্ছেন আল্লাহ একটি সিস্টেম রেডি করে দিয়েছেন আপনি না খেলে আপনার শরীর আল্লাহ শুকিয়ে দেবেন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে এটা একটা সিস্টেম এই সিস্টেমে আপনি তখনই পড়বেন যখন আপনি নিচ থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ যত দলিলই আসুক তারা সত্যকে মেনে নিবে না অশ্বীক্ষা করবেই করবে তাদের অন্তরে আর কানে সিস্টেমেটিক্যালি একটি সিল পড়ে যাচ্ছে না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় আপনার কঠিন অসুখ হয় ঠিক সেভাবে বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছেন তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে আর দিনশেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ আই মিন আজাব এর জন্য আল্লাহকে ব্লেম করা হবে কেন সাজিদ এক নাগারে কথাগুলো বলে গেল বিপ্লবদার মুখ খানিকটা ফ্যাকাশে হয়ে গেল তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা আমি বললাম বাব বা কী দিয়ে কি বুঝিয়ে দিলি রে ভাই আমি হলে তো হ য বরল করে ফেলতাম সাজিদ মুচকি হাসল বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম সেদিন